Hello friends, good morning. Happy Banik Maslandapur চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বছরের প্রথম দিন, তোমাদের সবাইকে সকাল সকাল গুড মর্নিং জানালাম আর জানালাম শুভ নববর্ষ সবাইকে আমার তরফ থেকে। আর দেখতেই পাচ্ছ প্রথমেই শুরু করলাম গণেশ ঠাকুর আর লক্ষ্মী ঠাকুরকে দিয়ে, কারণ আমাদের বছরের প্রথমেই আমাদের বাড়িতে গণেশ আর লক্ষ্মী পুজো দিয়েই আমরা শুরু করি। আর তার সাথে তো গোপাল ঠাকুরও আছে।
নমঃ।
গোপাল ঠাকুর সেজে গুজে নতুন ড্রেস পরে বসে আছে।
एकदन्त महाकायं লম্বোদর গজাননম বিঘ্ননাশন কর্মদেবং হেরম্বং প্রণমামহम्।
তাহলে চলো আর বেশি বকবক না করে পুজোটা দিয়েই শুরু করি।
এতৎ পাদ্যং শ্রী সূর্যায় নমঃ। এতৎ পাদ্যং শ্রী সূর্যায় নমঃ। এতৎ পাদ্যং শ্রী সূর্যায় পূজা পূর্বক ওং লক্ষ্মীনারায়ণ পূজা কর্মহং করিষ্যে। ওং বং বিশ্বদেবাস্য, ওং বং বিশ্বদেবাস্য স্বাহা। ওং বং অর্ধকনিষ্ঠা।
পুজো প্রায় অনেকটাই হয়ে এসেছে। যেহেতু এটা আমাদের দোকানের পুজো, দোকানের নামেই পুজোটা হয়, সেই জন্য এটা আমাদের নতুন খাতা উদ্বোধন হয় আজকে। এই খাতাতেই আমরা আর কি ওই যে বাকি টাকি নেয় সেই সব এই খাতাতেই লেখা হয়। আর এই খাতাটাও আমাদের পুজো করা হয়, সেই জন্য ঠাকুরমশাই বললো তুমি মঙ্গল স্বস্তিক চিহ্ন মানে মঙ্গল চিহ্নটা তুমি আগে এঁকে দাও, তারপরে খাতায় শাল একটা 1 টাকার কয়েন দিয়ে সিঁদুর কৌটো দিয়ে ফোঁটা দিতে হয়, সেগুলো সব ঠাকুরমশাই করে দেবে। তাই আমি দেখো আস্তে আস্তে বসে বসে আঁকছি, হাত কাঁপছে, অন্য সময় কিন্তু সুন্দর করে আঁকি। আজকেও দেখো মোটামুটি হয়েছে, ভালোই হয়েছে, হয়তো হয়েছে আঁকলাম।
পুজো শেষ হয়ে গেছে, তারপরে বাড়িতে চলে এসেছে দেখো কীর্তনের দল, সবাই কীর্তন করছে। এদেরকে একটু কিছু দেবো, সেই জন্যে চলো তোমরা দেখতে থাকো।
এই দেখো কীর্তন শেষ হয়ে গেছে, তারপরে আমরা একটুখানি নিচে ছিলাম, তারপরে উপরে আসলাম। এখন এসে দেখো সবাইকে প্রসাদ দেব, তাই জন্য আবার বললাম যে প্রসাদ বারো মানে প্লেটে প্লেটে বারো, তারপরে সবাইকে বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসবো। তাই জন্যে সব কিছু গোছানো হচ্ছে, আমি আমার যা দুজনে মিলেই গোছাচ্ছি। আর তোমাদের দাদাভাইকে একটুখানি চাল কলা মেখে দিলাম, ছেলেকে দিলাম, মেয়েকে দিলাম, সবাই মিলে আগে সবার প্রসাদ দিয়ে আসার পরে তারপরে আমরা প্রসাদ খাবো, তারপরে চাটা খাবো। এই যে সবার জন্য বাড়া হচ্ছে, সবাইকে বাড়ি বাড়ি গিয়েই দিয়ে আসা হবে, কারণ কাউকে বলে আসা হয়নি, সেই জন্য ভাবলাম বলতে হবে না, থাক চলো একেবারে বাড়ি গিয়ে গিয়েই সবাইকে দিয়ে আসি। তাহলে চলো আগে দিয়ে আসি, তারপরে এসে আবার কথা হচ্ছে।
আমাদের পয়লা বৈশাখের দিন দেখো কি গরম, আর ওদের ঈদের দিন কোনো গরম ছিল না, কি সুন্দর ঠান্ডা।
সেভেন আপ খাবো এখন সবাই। সকাল থেকে আজকে কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি, পুজো করে প্রসাদ খেয়ে একটু সেভেন আপ খাচ্ছি। আরে সেভেন আপ না, এটা কী গো? ও এটা জল জিরাই। দেখো হেভি টেস্ট খেতে।
বছরের প্রথম দিন আজকে সকালের খাওয়াটা কিন্তু মিস করে গেলাম, পুজো ছিল সেই জন্য।
কখন।
এখন দেখো সবার জন্য গ্লাসে ঢেলে নিলাম জলজিরা, যেহেতু ভীষণ গরম পড়েছে তাই শাশুড়ি মাকে দিলাম, সবাইকে দিচ্ছি যে জলজিরাটা খেয়ে মাথাটা ঠান্ডা করেন, তারপরে রান্নাবান্না শুরু করেন। শাশুড়ি মার ঘরে হবে পনির, আর আমি মাছ রাঁধবো, আমার যা রাঁধবে মাংস। আজকে দারুণ খাওয়া দাওয়া, ভুড়িভোজ। তাহলে চলো। তারপরে রান্না করে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে তারপরে তোমাদের দাদাভাই দোকানে যাবে, তাই জন্য দেখো এই একটা নতুন শাড়ি পরলাম। আবার সকালবেলা তো শাড়ি পরা হয়নি, তাই এখন পরে এসে ঠাকুরকে তুলে নিয়ে যাবে দোকানে, সেই জন্য দুজনে মিলে এসেছি। ঠাকুরকে এই যে তুলে গঙ্গা জল দিতে হবে, ঠাকুর দিতে হবে, একটু প্রসাদ দিতে হবে, সবাইকে দেবে। প্রসাদ নেবে না বললো, বললো মিষ্টি কিনে সবাইকে খাওয়াবে, তাই গুছিয়ে দিচ্ছি সবাইকে। তাহলে চলো দেখতে থাকো। তোমাদের দাদাভাই তো দোকানে চলে গেল, তারপরে যা কাজ ছিল তাড়াতাড়ি করে কাজ সেরে দেখো এই কুর্তিটা পরে নিয়েছি। আমার এই কুর্তিটার অনেক দিনের শখ ছিল, এই কালারটা আমাকে কেমন মানিয়েছে আর কুর্তিটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। এই কুর্তিটাও আমি কিন্তু সেল থেকেই নিয়েছি। আমি ভাবছিলাম যে সেল থেকে নেওয়া আমার হবে কি না, তারপর দেখলাম না একদম ঠিকঠাকই হয়েছে। আর আমার তো পরে বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
আমরা তিনজনেই যাব, আমি, ছেলে আর মেয়ে, আমরা তিনজনে মিলেই যাব। তাহলে চলো কোথায় যাব কি করব গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। কোথাও না, কাছাকাছিই যাব, কিন্তু কোথায় যাব সেটা বলবো না, গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে চলো।
এই দেখো আমরা বেরিয়ে আবার চলেও আসলাম। আমরা চলে আসলাম মসলন্দপুর রয়্যাল ক্যাফেতে। দেখতে পাচ্ছ এই যে ঢুকছি আমরা, ছেলে ক্যামেরা করছে তাই ও পিছনে আছে, আর আমরা আগে ঢুকলাম। রেস্টুরেন্ট একটা খুবই ভালো, মোটামুটি বেশ ভালোই। ওই দেখো ফ্যামিলি রেস্টুরেন্ট এটা, একদল খাচ্ছে আর আমরাও এসে এই যে বসছি, এসে ঘুরে ঘুরে দেখছিলাম যে কেমন, মানে ফোনে যেরকম দেখিয়েছে সেরকম কিনা। তারপরে এসে এই যে বসছি, বসে মানে অর্ডার দেবো, মেনু কার্ড নিয়ে দেখছি।
এইগুলো সব শর্টে দিতে হয়, এগুলো আরে করে কেউ?
এই যে অর্ডার দিয়ে বেশ ভালোই ছিল জিনিসগুলো খেতে। আর এই দেখো দিয়েছে, এটার মধ্যে ছিল চিলি চিকেন, চিলি চিকেনটাও ভালোই ছিল, রাইসটাও ভালো হয়েছিল, আর নুডলসটাও মোটামুটি ছিল। নুডলসটা খুব একটা ভালো ছিল না, রাইসটা খুব ভালো ছিল, মিক্স রাইস খুব সুন্দর।